আজকে নিফটি ক্লোজ দিয়েছে 25,104-এ, কালকেও কিন্তু এখানেই ক্লোজ দিয়েছিল। তো এই টেকনিক্যাল ব্যাপারটা নিয়ে আমরা পরে আলোচনা করছি। তার আগে যদি আমরা দেখি লাস্ট মার্চ মাস থেকে এই পর্যন্ত কিন্তু 13 থেকে 14% কিন্তু মোটামুটি নিফটি বেড়েছে। তো সেই তুলনায় যদি আমরা এটা ওয়ার্ল্ড মার্কেটের সাথে তুলনা করি তাহলে কি দেখব যে টোটাল ওয়ার্ল্ড মার্কেট কিন্তু নিফটির তুলনায় নিচে রয়েছে। অর্থাৎ ওয়ার্ল্ড মার্কেটের লাস্ট 3 মাসের ডাটা যদি আমরা দেখি, এখানে কি 4 মার্চ থেকে আজকের দিন পর্যন্ত কিন্তু এখানকার ডাটা রয়েছে। তো সেইখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু নিফটির থেকে ডাউজোন্স থেকে শুরু করে হ্যাংস্যাং, FTSE 100 সমস্ত ইন্ডেক্স কিন্তু নিফটির নিচে রয়েছে। তো সেই তুলনায় কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটের নিফটি ইন্ডেক্স কিন্তু মোটামুটি ভালো রেঞ্জেই রয়েছে। আর যদি কারেন্সির সাথে দেখি তাহলে কিন্তু সেখানেও দেখবো যে নিফটি মোটামুটি কিন্তু টপেই রয়েছে, আর বাদ বাকি কারেন্সি সব কিছুই কিন্তু নিচে রয়েছে। তো এইসব দিক থেকে নিফটি কিন্তু বেশ একটা ভালো পজিটিভই রয়েছে সব মার্কেটের তুলনা যদি আমরা করি। তো এবার সেক্টর ওয়াইজ যদি আমরা দেখি তাহলে IT, media, Pharma এইসব সেক্টর মোটামুটি পজিটিভে ছিল। আর নেগেটিভে যদি দেখি রিয়েলিটি, পিএসসি এবং ফিনান্সিয়াল সার্ভিসের এইসব সেক্টরগুলো কিন্তু মোটামুটিভাবে নেগেটিভ ছিল। তো এবার আমরা নিফটি নিয়ে আলোচনা করব। তো আমরা আগের দিন কি বলেছিলাম যে 9 জুনের ডে হাই এবং ডে লো এই দুটো লেভেল কিন্তু ক্রুশিয়াল লেভেল, অর্থাৎ এর আশেপাশে যেখানেই ওপেন হোক না কেন যদি আপসাইডের দিকে ব্রেকআউট করে তাহলে কিন্তু একটা বড় মুভমেন্ট পাওয়া যায় মোটামুটি, তার টার্গেট হয় মোটামুটি 250 থেকে 300 লেভেল। আর ডাউন সাইডে যদি হয় সেখানে কিন্তু একটা ছোট্ট মুভমেন্ট পাওয়া যাবে, এটা কিন্তু আমরা আগের ভিডিওতে বলেছিলাম। তো আজকের মার্কেট কী করেছে, ওপেন হওয়ার পরপরে কিন্তু 5-10 মিনিটের ভেতরে আবার যেখানে ক্লোজ দিয়েছে তার আশেপাশেই কিন্তু নিয়ে এসেছে এবং পরবর্তী সময়ে একটু আপসাইডে গেছে, ওই লেভেলের একটু ওপর নিচ করেছে, করে কিন্তু আবার সেই একই লেভেল অর্থাৎ 9 তারিখে যে লেভেলে ছিল আজকেও কিন্তু সেই লেভেলেই আছে। তো মার্কেটের ভিউ কিন্তু একই আছে এখনও, কিন্তু এই যে লেভেলটা 25,075 লেভেল, এই লেভেলের নিচে যদি আসে ছোট্ট একটা মুভমেন্ট পাওয়া যাবে এখানে। আর সবচাইতে থেকে পজিটিভ মুভমেন্ট কিন্তু আপসাইডেই পাওয়া যাবে এখন এই মুহূর্তে। যদি এই যে লেভেল 25,141 থেকে 25,160, মোটামুটি এই লেভেলটা ব্রেক করলে তখনই কিন্তু নিফটিতে একটা মুভমেন্ট পাওয়া যাবে। ফার্স্ট টার্গেট মোটামুটি 250 থেকে 300 লেভেলে আসবে। তো তারপরে নেক্সট টার্গেট কিন্তু 500-র দিকে যাবে। তো তারপরে প্রাইস অ্যাকশন অনুযায়ী তারপরে কিন্তু টার্গেট স্থির হবে। তো এই ছিল মোটামুটি নিফটির আউটলুক। এবার যদি আমরা নিউজ ভিত্তিক আসি, উইপ্রোতে ব্লক ডিল হয়েছে 5057 কোটি, সেখানে আজিম প্রেমজি ট্রাস্ট 5057 কোটি টাকার শেয়ার সেল করেছে, প্রায় 20 কোটি শেয়ার কিন্তু সেল করেছে। আর সেখানে বাই করেছে হাসান ট্রেডার 11.90 কোটি শেয়ার, আর প্রাজিম ট্রেডার 5.95 কোটি শেয়ার। এর জন্যই কিন্তু উইপ্রো মোটামুটি আজকে পজিটিভে ছিল, 1-1.5% কিন্তু ওপরে ছিল, কিন্তু প্রোমোটাররা শেয়ার সেল করে সেটা কিন্তু একটা নেগেটিভের দিকে চলে যায়। তো সব মিলিয়ে Q4-এর রেজাল্ট ভালো ছিল মোটামুটি, IT সেক্টরও আজকে মোটামুটি ভালো ছিল, তার জন্যই কিন্তু আরও উইপ্রো শেয়ার মোটামুটি পজিটিভ আমরা দেখতে পেয়েছি। তো এরপর নেক্সট আসছে jindal saw। Jindal saw আজকে 11% বেড়েছে, তার কারণ মিডল ইস্টে তারা 118 মিলিয়ন বিনিয়োগ করেছে, যা ইনভেস্টারদের দিক থেকে কিন্তু একটা পজিটিভ নিউজ। তো তারপরে নেক্সট আসছে কোফোর্স শেয়ার আজকে 6% জাম্প করেছে। জেপি মর্গান সেখানে কি ওভারওয়েট রেটিং দিয়েছে এবং গ্রোথ ও মার্জিন বাড়ার সম্ভাবনা দেখেছে, সেই কারণে কিন্তু কোফোর্সের শেয়ার আজকে 6% বেড়েছে। তো এরপরে আসছে গ্রাসিম ইন্ডাস্ট্রি। তো গ্রাসিম ইন্ডাস্ট্রিতে 4% জাম্প দেখা গেছে আজকে, তার কারণ মর্গান স্ট্যানলি 29% আপসাইড দেখছে, অর্থাৎ বর্তমান প্রাইস রয়েছে 3500, সেই 3500 থেকে 29% আপসাইডে যাবে বলে কিন্তু মনে করছে। তো তার জন্যই কিন্তু আজকে 4% আপসাইড দেখা গেছে এই গ্রাসিম ইন্ডাস্ট্রিতে। তো এরপরে নেক্সট আসছে বাজাজ ফাইন্যান্স নিয়ে। তো বাজাজ ফাইন্যান্সে 1:2 হারে কিন্তু স্প্লিট হবে আর বোনাস ইস্যু হবে 4:1 হারে। তো এর ফলে 100টা শেয়ার পরিবর্তে 200টা শেয়ার হবে স্প্লিট হয়ে, আর এর সাথে যদি বোনাস যোগ করা হয় তাহলে টোটাল কিন্তু 1000টা শেয়ার এসে দাঁড়াবে। তো এটা কিন্তু বাজাজ ফিনান্সের জন্য একটা গুরুত্বপূর্ণ নিউজ। তো এরপরে নেক্সট নিউজ আসছে ডিমার্ট নিয়ে। তো ডিমার্টে 634 কোটি টাকার ব্লক ডিল হয়েছে 16 লাখ শেয়ার সেল করে। তো এই কারণেই কিন্তু 6% নিচে ছিল আজকে ডিমার্টের শেয়ার। তো এরপরে নেক্সট আসছে সুজলন শেয়ার। তো সুজলন শেয়ার আবারও ফোকাসে এসেছে, তার কারণ গোল্ডম্যান, মর্গান স্ট্যানলি এবং বিভিন্ন মিউচুয়াল ফান্ড কিন্তু এই সুজলনের শেয়ার বাই করেছে। আমরা যদি দেখি এই যে আদিত্য বিড়লা, বন্ধন ব্যাংক, হ্যাঁ, ICICI Prudential Life Insurance, Bajaj Allianz, বিভিন্ন মিউচুয়াল ফান্ড এবং তার সাথে সাথে মর্গান স্ট্যানলি অ্যান্ড গোল্ডম্যান কিন্তু এই সুজলনের শেয়ার বাই করেছে 1309 কোটি টাকার, অর্থাৎ 1.45%। এটা কিন্তু সুজলনের জন্য একটা পজিটিভ নিউজ। এরপরে নেক্সট আসছে বিএমএল নিয়ে। তো বিএমএল এর শেয়ারে আজকে কিন্তু ফোকাসে রয়েছে, তার কারণ এই বিএমএল বিআরডিওর সঙ্গে তিনটি গুরুত্বপূর্ণ লাইসেন্সিংয়ের চুক্তি হয়েছে। তো এই চুক্তির মাধ্যমে তারা উন্নত লেভেলের ভেহিকেল তৈরি করবে, তাছাড়া অর্জুন ট্যাঙ্কের মেনটেন্স এবং বিভিন্ন ভেহিকেল রিপেয়ার করবে। তাছাড়া 70 টন ক্ষমতার ট্যাঙ্ক ট্রান্সপোর্টের টেইলর কিন্তু এই চুক্তির মাধ্যমে তারা পাচ্ছে। তো এটা বিএমএল এর জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ নিউজ। এরপরে নেক্সট আসছে ওয়ার্ল্ড মার্কেটের একটা শেয়ার অ্যামাজন নিয়ে। তো অ্যামাজন প্রায় 20 বিলিয়ন পেনসিলভেনিয়া স্পেন্ড করলো নতুন ডাটা সেন্টার নির্মাণের জন্য। তো এটাও কিন্তু অ্যামাজন শেয়ারের জন্য একটা গুরুত্বপূর্ণ নিউজ। আর এর মধ্যে একটা কিন্তু নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের পাশে অবস্থিত থাকবে, যা শক্তিশালী সিকিউরিটি ও স্থায়িত্বের দিক থেকে গুরুত্বপূর্ণ হিসাবে কিন্তু বিবেচনা করা হচ্ছে। তো এই ছিল আজকের শেয়ার মার্কেটের টোটাল নিউজ এবং নিফটির আউটলুক। এছাড়াও বেশ গুরুত্বপূর্ণ সেক্টর ওয়াইজ আমরা আলোচনা করেছি, আর সম্পূর্ণ তথ্য কিন্তু আমরা আজকের এই একটা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করো এবং আগামী দিনে আবার এরকম একটা ভিডিও নিয়ে আমরা উপস্থিত হব।